আজকের পর্বে দেখাবো Sokany 6 in 1 wonder chopper. আর এই যে মেশিনটা, এটা আসন্ন রমজান মাস উপলক্ষে এটা আপনাদের অনেক কাজে লাগবে। তো চলুন রিভিউ করি এই দারুণ মেশিনটা। এটা হচ্ছে Sokany 6 in 1 wonder chopper, আর এটা হচ্ছে SK06019। এটা হচ্ছে 6 নাইফের একটা ব্লেড আছে, সামুরাই ব্লেড, এটা কপার মোটর। এবং এই যে মেশিনটা, এটা হচ্ছে 800 ওয়াটের একটা মেশিন। এটা স্টেনলেস স্টিলের কিন্তু হচ্ছে, এই যে আপনারা কিন্তু যার যেটা পাবেন সেটা স্টেনলেস স্টিলের, এবং মেশিনের বডিটাও কিন্তু থাকবে এসএস স্টিলের আর নন ম্যাগনেটিক। আর এই যে জারটা, এটা 100% নন ম্যাগনেটিক। আর এটা 3 লিটারের একটা মেশিন, আমাদের কাছে 5 লিটার যদি চান সেটাও আছে। অ্যাক্সেসরিজগুলো দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে 1 ইয়ার ওয়ারেন্টি। তবে কেউ যদি এটা দিয়ে মশলা বাটা করতে চান তাহলে কিন্তু ওয়ারেন্টি বাতিল হয়ে যাবে। তো আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই বক্সটাতে যেগুলো যেগুলো ক্লেম করছে কোম্পানি যে এই এই কাজগুলো করা যাবে, শুধু এই মেশিনটা দিয়ে আপনার ওই কাজগুলো করবেন। আদার্স কিছু করতে গেলে যদি মেশিনের কোনো ক্ষতি সাধন হয়, কোম্পানি সেটা বেয়ার করবে না। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই মেশিনটা প্যাকেটের মধ্যে কিন্তু সব কিছু উল্লেখ করা আছে যে এই মেশিনটা দিয়ে কি কি কাজ করা যাবে। যেমন কিমা করা যাবে, এই যে সামুরাই যে ব্লেডটা দেওয়া আছে, এটা দিয়ে আপনারা চিকেন কিমা, বিফ কিমা, সবজি কিমা সব কিছু করতে পারবেন, পেঁয়াজ কিমা করতে পারবেন। এটা দিয়ে হচ্ছে আপনার আটা ডো করতে পারবেন। এই যে এখানে যে অপশানটা দেওয়া আছে ছবি, এটা দিয়ে আটা ডো করতে পারবেন, রসুন ছিলতে পারবেন, প্লাস রসুন বিলাতি যে রসুন আছে সেটা ছিলতে পারবেন, প্লাস কুচি করতে পারবেন এই মেশিনটাতে। এবং এই যে রাবারের যে অপশানটা, এটা দিয়ে কিন্তু হচ্ছে রসুন খোসা ছাড়ানো যায়। এটা দিয়ে আপনারা এগ হোয়াইট ফোম করতে পারবেন, ক্রিম করতে পারবেন। আর এই যে সালাদ কুচি করার জন্য বা স্লাইস কাটার জন্য কিন্তু আপনারা এই ডিস্কটা ব্যবহার করবেন। এটা উল্টো করে লাগালে হবে স্লাইস, আর তার সোজা করে লাগালে হবে কুচি। আর এটা হচ্ছে এগ ইয়োক সেপারেটর। এই মেশিনটার দাম হচ্ছে 3000 টাকা। এটা হচ্ছে 800 ওয়াট এবং মেড ইন পিআরসির একটা প্রোডাক্ট। যারা চাচ্ছেন রমজান মাস উপলক্ষে পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে রসুন কুচি, তারপর হচ্ছে শাক কাটা বা যেই কোনো কাটাকাটির কাজ বা আটা গোলানোর কাজ, মানে প্যাকেটে যেই কাজগুলা বলা হয়েছে যে এগুলো এই মেশিনটা দিয়ে করা যাবে, সেই কাজগুলোই করবেন। আমি আবারও বলছি, আদা বাটা রসুন বাটা যদি করতে চান তাহলে কিন্তু 1 বছরের যে ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি বাতিল হয়ে যাবে, কারণ এই মেশিনটা তৈরি করা হয়েছে কাটাকাটি করার জন্য, আটার ডো করার জন্য, ফোম করার জন্য। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে as soon as possible order করতে পারবেন। ধন্যবাদ।